আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে হোমিওপ্যাথিকের যে অসুখের চিকিৎসা নিয়ে আলাপ করব, সেই অসুখটা হলো মেরুমজ্জার অসুখ। মেরুমজ্জার অসুখ, মেরুমজ্জা মানে যে মেরুদণ্ডের ভিতরে যে হাড়ের ভিতরে যে মজ্জা আছে সেগুলাই সেগুলো অসুখ হয় কিন্তু। তো মেরু মজ্জার অসুখই হোক আর গোটা মেরুদণ্ডের অসুখই হোক, যাই হোক, ওই মেরুদণ্ড ব্যথা করে, জেলি শুকাইয়া যায়, তারপরে এই ব্যথা বিভিন্ন ধরনের চাপড়া ধরা আসে, ব্যথা বেসা যায়, সূচিবদ্ধবিদ ব্যথা, এই ব্যথা ঘাড় পর্যন্ত যায়, মাথা পর্যন্ত যায়, এই ব্যথা নিচে মাজা পর্যন্ত যায়। অর্থাৎ মেরুদণ্ডের যে জাতীয় ব্যথাই হোক, এখানে দুইটা ওষুধ খুব কার্যকর। একটা হলো নাক্সভম আর একটা সালফার। নাক্সভম দুইশো সকালে এক ডোজ, আর সালফার বিকালে দুইশো পরের এক ডোজ। এইভাবে কিছুদিন খাওয়ান, দেখবেন যে এই রোগ সেরে যাবে। তো ভালো থাকুন বন্ধুগণ।